বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুগণ, ফক্স সেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ, আমরা একটি সেন্টের কথা বলছি, যা হলো ফগ সেন্ট। যেই ফগ সেন্টের কথা আপনারা বিভিন্ন টিভি চ্যানেলে দেখেছেন, এই সেই ফগ সেন্ট।
এই ফগ সেন্টটি যে কোনো দোকান থেকে কিনতে যাবেন, মূল্য নিবে 150 থেকে 200 টাকা।
আর আমাদের কোম্পানির প্রচারের স্বার্থে দাম নিচ্ছি মাত্র 100 টাকা। মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন জনপ্রিয় এই ফগ সেন্ট।
শুধু তাই নয়, সেই সাথে পাচ্ছেন আরো প্রয়োজনীয় 5-5টি আইটেম একদম ফ্রি। হ্যাঁ ভাই বন্ধুগণ, এই আকর্ষণীয় ফক্স সেন্টটির সাথে পাচ্ছেন একটি মেহেদি, এক বোতল সরিষার তেল, একটি চিরুনি, একটি টুথব্রাশ এবং একটি দাঁতের মাজন। এই ব্রাশটি যে কোনো দোকানে কিনতে গেলে দাম নেবে মাত্র 20 টাকা।
এই দাঁতের মাজনটি কিনতে গেলে দাম নিবে 30 থেকে 40 টাকা।
তেলের বোতলের দাম নেবে 40 টাকা, মেহেদিটির দাম নেবে 30 টাকা এবং আমাদের এই চিরুনিটির দাম নিবে 20 টাকা। সম্পূর্ণ প্যাকেজের বাজার মূল্য 300 থেকে 350 টাকা, কিন্তু আমরা দিচ্ছি সম্পূর্ণ প্যাকেজ মাত্র 100 টাকায়। হ্যাঁ ভাই বন্ধু, এই 5-5টি আকর্ষণীয় আইটেম পাচ্ছেন আমাদের জনপ্রিয় ফক্স সেন্টির সাথে একদম ফ্রি ফ্রি ফ্রি।
মাত্র 100 টাকায় পাচ্ছেন 5টি আইটেম ফ্রি সহ আমাদের জনপ্রিয় এই ফগ সেন্ট।
মাত্র 100 টাকায় পাচ্ছেন 5-5টি আইটেম ফ্রি সহ আমাদের এই জনপ্রিয় ফক্স সেন্ট। শুধুমাত্র কোম্পানির প্রচারের স্বার্থে সীমিত সময়ের জন্য আমাদের এই ফক্স সেন্টটি সকালে ব্যবহার করলে সারাদিন আপনাকে রাখবে সুবাসিত সুরভিত,
আপনার মনকে রাখবে উল্লাসিত। এই ফগ সেন্টটি আপনারা অনেকেই বিভিন্ন টিভির পর্দায় দেখেছেন, অনেকেই ব্যবহার করেছেন, অনেকেই হয়তো ব্যবহার করেননি।
তাহলে চলে আসুন আমাদের প্রচার গাড়ির নিকট। আমাদের কোম্পানির পক্ষ থেকে একবার ব্যবহার করে যান একদম ফ্রি। ভালো লাগলে পরবর্তীতে কিনে ব্যবহার করবেন। সীমিত সময়ের জন্য আমাদের কাছে থাকছে আকর্ষণীয় ফক্স সেন্টির সাথে 5-5টি আইটেম একদম।